তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন এইট মার্কের পরীক্ষা আসবেই। আরেকটা কথা বলছি, যদি তোমরা নতুন হয়ে থাকো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার করে দাও যাদের যাদের ফুল টিউশন দরকার। ফুল টিউশন মানে এখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। আর লিখিত পরীক্ষা একদম গ্যারেন্টি দিয়ে বললাম আশিতে আশি। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, সুন্দর করে যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায়ের ফুল টিউশন, যেটা গোটা ইউটিউবেও নেই কোনো চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ায়, একমাত্র আমার চ্যানেল পড়ায়, তাও ফ্রিতে। তো যুক্তি থেকে আরোহমূলক বারোটা অধ্যায় ফুল টিউশন যদি পড়তে চাও, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে, তো প্রোফাইলটা ভিজিট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও। চলো ক্লাসগুলো করে নাও, তারপর বুঝবে এটা কোন চ্যানেল। তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে সংক্ষেপে লজিকটা বুঝিয়ে দিচ্ছি। মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, কি কি প্রশ্ন ঘুরিয়ে আসবে অনেক ক্লাস করিয়েছি এই অধ্যায়েও, আশা করি বুঝে গেছো অমাধ্যম অনুমান থেকে। তো এই সমস্ত অধ্যায়গুলো দু হাজার পঁচিশে ফুল টিউশনের বেশিরভাগ অধ্যায় কমপ্লিট। তো যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় ফুল টিউশন করতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করে দাও, আর ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাও, ক্লাস চলছে দেখে নেবে। এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো করবে এই অধ্যায়ে, দেখবে লজিকগুলো সব জলের মতো ক্লিয়ার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো এই অধ্যায় থেকে কী কী লজিক আছে তোমরা দেখে নাও। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন আবর্তন করো। দেখো বিবর্তন আবর্তন আবর্তন যাই হোক, মূল যে লজিক সেটা হচ্ছে আবর্তন আর বিবর্তন, এইটাকেই হচ্ছে বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম লজিক। তো দেখে নাও, সমস্ত লজিকগুলো একবারই ক্লিয়ার হয়ে যাবে। তো বিবর্তন ও আবর্তন বললে কিভাবে হবে লজিকটা তোমরা আগে দেখে নাও, একটার পর একটা লজিক সব দেখিয়ে দিচ্ছি, যেটা পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবেই এখান থেকে। তো যখন বিবর্তন ও আবর্তন বলবে তাহলে কিভাবে আমরা করব? একটা কথা মনে রাখবে, কোনো লজিক বাদ দেওয়া যাবে না। লজিক যদি বাদ দাও তাহলে শর্ট প্রশ্ন আর কমন পাবে না, ঠিক আছে? তো বিবর্তন ও আবর্তন যখন বলবে সে লজিকটা কিভাবে করব দেখে নাও। যেমন কাক কখনো সাদা হয় না, সংক্ষেপে লজিকটা বুঝে নাও, কাক কখনো সাদা হয় না। তাহলে প্রথমত বচন করতে হবে, সেটা যে যে লজিকই হোক সবার প্রথমে বচন করতে হবে। তাহলে যেটা কখনো নয় সেটা কি বচন, যেটা বচন ক্লাসে শিখিয়েছি, ফুল টিউশনটা দেখে নেবে প্লে লিস্টে, বচন অধ্যায় সুন্দর করে বচন অধ্যায় কোন নোট আসবে, কোন লজিক আসবে, এইভাবে এই অধ্যায় থেকে যেমন এইট মার্কের নোটও আসবে, লজিকও আসবে, সব করে দিয়েছি, ঠিক আছে? তো যেমন কোন বচন হবে, এটা ই বচন হবে, কোনো কাক নয় সাদা, ই বচন, মূল বচন। তো যখন বিবর্তন ও আবর্তন বলবে, বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই জায়গাটা ভুল করে নিজে ভাবে যে আমি ঠিক করে আসি, কিন্তু পরীক্ষায় ভুল করে আসছি। আর বেশিরভাগ স্টুডেন্টও লজিকটা করতেও পারে না, কারণ হয় ঠিকঠাক কেউ শেখাতে পারে না, নাহলে নিজে বোঝার চেষ্টা করে না। বিবর্তন ও আবর্তন করো।
ই বচন। তো যাই বচন হোক না কেন সবার প্রথম বচন হয় সেটা মূল বচন দিতে হবে, হলো ই বচন। তো প্রথমে কি করতে বলছে, বিবর্তন করতে বলছে। যখন বলবে প্রথমে যদি বিবর্তন করতে বলে তাহলে বিবর্তনের নিয়মটা প্রয়োগ করতে হবে। আলটিমেটলি আবর্তন ও বিবর্তন দুটো নিয়মই প্রয়োগ করতে হবে, যখন যেটা বলবে তখন সেটা প্রয়োগ করতে হবে। তাহলে বিবর্তনের নিয়ম কি, এ বচন যদি এখানে এ বচন হয় তারপরের লাইনটা ই বচনে করবো, যদি এখানে ই বচন হয় তারপরের লাইনটা এ বচনে করবো, যদি এখানে আই বচন হয় তারপরের লাইনটা ও বচনে করবো, আর যদি এখানে ও বচন হয় তারপরের লাইনটা আই বচনে করবো। এটাই হচ্ছে বিবর্তনের নিয়ম। ক্লিয়ার? তাহলে হয়ে গেল। এটা কি বচন, ই বচন। তাহলে এর পরের লাইনটা আমরা কি করবো, এ বচন। আর এ বচন করবো মানে তার শুরুটা দিব সকল, ব্যাস হয়ে গেল, তার পর্যন্ত ঠিক হলো। তারপর কি নিয়ম প্রয়োগ করবো, বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি, বিবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্য, এই যে যে বচনটা হয়েছে সেটার উদ্দেশ্যপদ পরিবর্তন হয় না। তাহলে পরিবর্তন কি হয়, শুধু গুণটা চেঞ্জ হয়। গুণ মানে কি, সংযোজক, যে নয় থাকলে কেন হয় হবে, হয় থাকলে নয় হবে। ক্লিয়ার? আর এখানে যা থাকবে তার বিরুদ্ধ পদ করে দেবো, সাদা আছে অসাদা করে দেবো। তাহলে কি হলো, যেহেতু এ বচন হবে সকল হবে, কাকটা কাকি থাকলো, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, কি চেঞ্জ হবে, গুণটা চেঞ্জ, নয় আছে হয় হবে, সাদা আছে অসাদা করে দিলাম, ব্যাস এইটাই হয়ে গেল বিবর্তন। এ বচন লিখে দিলাম বিবর্তিত, মূল বচন, তারপর যে লাইনটা হলো বিবর্তিত। বিবর্তিত মানে হচ্ছে বিবর্তন, মানে বিবর্তন কমপ্লিট। এই যে বিবর্তন হলো না, বিবর্তিতটাই মানে হচ্ছে বিবর্তন, বিবর্তন হয়ে গেল। তারপর বলছে ও, ও মানে কি, এই যে মূল বচনটাকেই হচ্ছে একবার বিবর্তন করতে হবে, মূল বচনটাকে আবর্তন। যখন ও বলবে তখন মনে রাখতে হবে মূল বচনটাকে বিবর্তন, মূল বচনটা আবর্তন। তো মূল বচনে বিবর্তন হয়ে গেল, এবার মূল বচনে আবর্তন। মূল বচনটা কি, ই বচন। এবার ই বচনে আবর্তনের নিয়ম করতে হবে। এবার আবার আবর্তনের নিয়ম করতে হবে। আবর্তনের নিয়ম কি, এ বচন, এখানে যদি এ বচন হতো তাহলে এরপর লাইনটা আই বচন করতো, এটা যদি আই করতাম তো এখানে আই বচন করতো, এখানে সরি এখানে যদি ই বচন করতাম তা এখানে যদি ই বচন হতো তাহলে এরপর লাইন ই বচন হতো, এটা যদি আই বচন হতো তাহলে এরপর লাইনটা আই বচন হতো, আর যদি ও বচন হতো তাহলে এখানে লিখে দিতাম ও বচনে আবর্তন সম্ভব নয়। ক্লিয়ার? তো যেহেতু ই বচন হয়েছে তাহলে এর পরের লাইনটা কিছু করবো, ই বচনে আবর্তন ই হবে। ক্লিয়ার? যেহেতু ই বচন হবে তার শুরুটা কোনো। ক্লিয়ার? এবার করবো আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি, এবার হচ্ছে আবর্তনের নিয়ম প্রয়োগ করতে হবে। আবর্তনের নিয়ম কি, যে বচনটা হয়েছে সেটা শুধু উদ্দেশ্য চেঞ্জ করে দাও, ব্যাস স্থান পরিবর্তন করে তাহলে আবর্তন কমপ্লিট। তার মানে বিধেয়পদটা সামনে নিয়ে আসো আর উদ্দেশ্যপদটা বিধেয় স্থানে নিয়ে আসো, গুণটা যা আছে তাই রেখে দাও, ব্যাস আবর্তন। এটাই হচ্ছে, এটুকুই হচ্ছে আবর্তনের নিয়ম। যখন যেটা বলবে তখন সেটা নিয়ম প্রয়োগ করতে প্রয়োগ করতে হবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল। ভালো করে দেখো, কোনোটা তো শুরু হলো, তারপর কি সাদাটা সামনে সাদা পাখি, আলটিমেটলি কাকটা তো পাখি, সাদার সাথে যোগ করলাম পাখি, তাহলে কোনো সাদা পাখি নয়টা নয় থাকবে, কাকটা শেষের দিকে, ব্যাস এটা হলো কোনো সাদা পাখি নয় কাক। এটাই হয়ে গেল বিবর্তন ও আবর্তন। এই সিস্টেমে যে মূল বচনে বিবর্তন করবে, মূল এই প্রথমকার লাইনটা আবর্তন, এই সিস্টেমটা লজিকটাকে বলা হয় বিবর্তন ও আবর্তন। যেটা বেশিরভাগ স্টুডেন্ট কি করে, যখন দেখে বিবর্তন আবর্তন করে দেয়, মূল বচনে বিবর্তন করে দেয়, বিবর্তন থেকে আবর্তন করে দেয়, ওই লজিকটা এটা না, ওইটা কোন লজিক সেটাও দেখাচ্ছি। তো ক্লিয়ার হয়ে গেলো, এই লজিক বলে এরকম নিয়মে করতো। এরপর চলো নেক্সট লজিক, এবার হচ্ছে আবর্তন ও বিবর্তন। বিবর্তন আবর্তন করলাম, বিবর্তন আবর্তন যে সিস্টেমে করলে তার উল্টাটা হচ্ছে এবার আবর্তন ও বিবর্তন। তাহলে আবর্তন ও বিবর্তন বললে কী হবে ভালো করে দেখে নাও। জড়বাদী হলেই চার ভাগ হয় না, একই সিস্টেম, এটাও বচন করতে হবে সবার প্রথম। জড়বাদী হলেই চার ভাগ হয় না, তার মানে কোন বচন হবে? ও বচন হবে, যেটা বচনের নিয়ম, বচন অধ্যায়ের নিয়মগুলো শিখিয়ে দিয়েছি। বারবার করে বলছি ফিলোসফিতে বচন অধ্যায়টা ভেরি ইম্পর্টেন্ট। বচন অধ্যায় সুন্দর করে প্রত্যেকটা বচনের নিয়ম লিখে দিয়েছি, প্র্যাকটিস করিয়েছি, ওই ক্লাসগুলো করবে, নাহলে বচনে খটকা খাবে, ঠিক আছে, বচন শিখতে পারবে না। প্রত্যেকটা অধ্যায় related step by step main ক্লাসগুলো করে নেবে, ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে এগুলো, ঠিক আছে। তো জড়বাদী হলে চার ভাগ হয় না, কোনো জড়বাদী নয় চার ভাগ ও বচন, ক্লিয়ার হয়ে গেল। মূল বচন এটা কিভাবে হলো সেগুলো সব নিয়ম লিখে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় রিলেটেড। শুরুতেই বচন শিখতে হবে, তো বচন অধ্যায় বচন, বচন অধ্যায় কমপ্লিট, তারপরে এই এই সমস্ত অধ্যায়গুলো। তাহলে কোনো জড়বাদী নয় চার ভাগ ও বচন, ব্যাস ও বচন মূল বচন লিখে দিলাম। এবার কি করতে হবে, মূল বচনটাকে কি করতে হবে, প্রথমে কি বলছে আবর্তন, তাহলে প্রথমে আবর্তন, কোন বচন? ও বচন। কিছুক্ষণ আগে বললাম আবর্তনের নিয়ম বললাম, ও বচনে আবর্তন কি সম্ভব নয়, বা সম্ভব নয় লিখে দিলাম। এখানে ও বচনে আবর্তন সম্ভব নয়, তাহলে এখানে যে আবর্তিত না, এখানে আবর্তিতটা হবে না, আমরা দেই ঠিকই, তাহলে আবর্তিতটা এখানে দেওয়ার দরকার নাই, ক্লিয়ার? তাহলে হিসাব মতো আবর্তিত, কিন্তু আবর্তিতটা হবে না, ক্লিয়ার হয়ে গেল। তাহলে ও বচনে আবর্তন সম্ভব নয়, মানে আবর্তিত তো হতো, কিন্তু আবর্তিতটা তাহলে আমরা কি করব, এখানে কিন্তু আবর্তিতটা দেব না। আবর্তিত হতো কিন্তু তাহলে আবর্তন হলো না, এই জন্য আবর্তন দেওয়ার দরকার নাই, ক্লিয়ার হয়ে গেল। ও বচনে আবর্তন সম্ভব নয়। তারপর কি মূল বচনে আবর্তন তাহলে সম্ভব নয়। এবার হচ্ছে ও বচনের কি মূল আবর্তন হয়ে গেল, এবার বিবর্তন, এই মূল বচনটার বিবর্তন, মূল বচনটা কোন ও বচন, ও বচনের বিবর্তন কি হবে আই. কিছুক্ষণ আগে নিয়ম বললাম, বিবর্তন নিয়ম কি, ও বচন হলে এখানে আই এর পরে I A করতে হবে, বিবর্তন নিয়ম প্রয়োগ করতে হবে। এবার বিবর্তনের নিয়ম, এই বিবর্তন নিয়ম হচ্ছে আই, এবার আই মানে তার শুরুটা কোনো কোনো আবর্তন, এবারে আবর্তনের নিয়ম, আবর্তন নিয়ম কি উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, মানে বিধটা এখানে নিয়ে আসে, উদ্দেশ্য এখানে, ব্যাস আবর্তন কমপ্লিট। তার মানে কি কোনো কোনো জড়বাদী হয়, ও সরি এখানে কি করবো, এবার তো বিবর্তন করব, হ্যাঁ এবার তো বিবর্তন করব। তার বিবর্তন তো উদ্দেশ্য, বিবর্তনে তো আর হচ্ছে তোমার উদ্দেশ্য চেঞ্জ হয় না, এবার হ্যাঁ আবর্তন ও বিবর্তন। এরপর লাইনটা হচ্ছে মূল বচনটার প্রথমে তো আবর্তন বলছি, হ্যাঁ মূল বচনটার আবর্তন সম্ভব নয়, এবার করবো বিবর্তন। আর বিবর্তনের নিয়ম কি, বিবর্তনের নিয়ম হচ্ছে তোমার এখানে যা আছে তাই হবে, মানে উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী থাকবে, গুণটা চেঞ্জ হবে, আর বিধবাদে বিরুদ্ধপদ, এটাই তো বিবর্তন। হ্যাঁ যেহেতু বিবর্তন বলছে তাহলে আবর্তন ও বিবর্তন এবারকার লজিকটা। তাহলে যেহেতু ও বচনে আবর্তন, ও বচনে বিবর্তন আই, তাহলে কোনো কোনো দিতে হবে। তারপর এই যে উদ্দেশ্যপদ যা আছে তাই থাকবে, জড়বাদী জড়বাদী থাকলে গুণটা নয় আছে হয় হলো, আর চার বাকের বিরুদ্ধ পদ অচার বাক মানে আই বচন বিবর্তিত হয়ে গেল। তাহলে মূল বচনের কি হলো, আবর্তন হলো, বিবর্তন, ক্লিয়ার? তাহলে আবর্তন হয়ে গেল, বিবর্তন হয়ে গেল। তো ও বচনে আবর্তনটা কি সম্ভব নয়, আর এটা কি বিবর্তনটা হবে। আর বেশিরভাগ স্টুডেন্ট কি করে, এটা সম্ভব নয় তো এখানে লিখে দিল আর অগ্রসর হওয়া সম্ভব নয়, কিন্তু ওটা না, বোঝা গেল এটা আবর্তন ও বিবর্তন। তাহলে মূল যখন ও বলবে তখন মনে রাখবে মূল বচনটাকে, এটাকে আবর্তন ও বিবর্তন বললে মূল বচনটা আবর্তন, মূল বচনটার বিবর্তন, ক্লিয়ার? এবার চলো নেক্সট লজিক দেখো।
এবার এই লজিকটা দেখো, এটা কি বলছে? বিবর্তনে আবর্তন। তো এবার যেমন বিবর্তনে আবর্তন বলবে, এই লজিকটা আবার কেমন হবে দেখে নাও। পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এইট মার্কের আসবে। এবার বাকি ক্লাসগুলো করবে, দেখো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? বাকি টিউশনটা কমপ্লিট হয়ে গেছে এগুলো, ঠিক আছে? সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। ছাত্ররা ছাড়া আর কেউ প্রতিবাদী নয়। এই যে ছাত্ররা ছাড়া আর কেউ প্রতিবাদী নয়, তাহলে ছাড়া কেউ নয়, এটা নিয়মে আছে, থাকলে কি হয়? থাকলে কিন্তু এটা এ বচন হয়, উদ্দেশ্য বিধবৎ চেঞ্জ হয়। এটা নিয়মে লিখে দিয়েছি, কেবল কেবলমাত্র একমাত্র শুধুমাত্র ছাড়া কেউ নয় থাকলে এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য বিধবৎ চেঞ্জ হয়। তাহলে এটা কি হলো? সকল উদ্দেশ্য উদ্দেশ্য পদে ছাত্র, এটা বিধবপদ ছিল, উদ্দেশ্য বিধবৎ চেঞ্জ হয়ে যাবে, সকল প্রতিবাদী ব্যক্তি হয় ছাত্র, এ বচন, মূল বচন ক্লিয়ার, মূল বচন হয়ে গেল। তো একটা কথা বলেছি, বচনে যদি সমস্যা হয় বচন অধ্যায়টা ভালো করে ক্লাসগুলো করবে, জীবনে বচন ভুল হবে না। প্রচুর ক্লাস করিয়েছি, ঠিক আছে? তারপরে তো এক্সট্রা ক্লাস আরও করাচ্ছি, চলতেই থাকবে। যেখানে যে অধ্যায় এক্সট্রা ক্লাস দরকার ডবল ডবল সেগুলো কর, মেইন ফুল টিউশনটা অবশ্যই দেখে নেবে, অধ্যায় ধরে নোটস থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে যা আছে দেখে নেবে, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল। এবার প্রশ্ন এটা কি বলছে? বিবর্তনের আবর্তন। তার মানে মূল বচনটা যে হলো না, প্রথমে এই বচনটার বিবর্তন করতে হবে, প্রথমে যেটা বলবে সেটাই করতে হবে। কি বলতে? বিবর্তন করতে হবে। তো এ বচনের বিবর্তন কি? ই, কিছুক্ষণ আগে বললাম এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর I, A বচনের বিবর্তন ই। ই মানে তার শুরুটা কি করতে হবে? কোনো দিতে হবে। এবার কি করবো? প্রথমে বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী থাকবে, প্রতিবাদী ব্যক্তি প্রতিবাদী থাকলো, কি চেঞ্জ হয়? গুণটা চেঞ্জ হয়, আছে নয় হলো, তারপর কি বিধবাদের বিরুদ্ধপদ, ছাত্র আছে অছাত্র করে দাও, বিরুদ্ধপদ হয়ে যাবে। তাহলে কোনো প্রতিবাদী ব্যক্তি নয় অছাত্র, ই বচন বিবর্তিত হয়ে গেল, বিবর্তন কমপ্লিট। এবার বলছে বিবর্তনের আ আবর্তন, মানে যে বিবর্তনটা হলো না এইটার আবর্তন, মূল বচনটার না, প্রশ্ন যেভাবে সেভাবে উত্তর, মানে বিবর্তনের আবর্তন ও বলে নাই, কিন্তু ও বললে আগে যেভাবে লজিকগুলো করালাম সেভাবে। এবার বলছে বিবর্তনের আবর্তন, বিবর্তনের আবর্তন মানে যে বিবর্তনটা হলো এই লাইনটার, এই বিবর বিবর্তিত মানে বিবর্তন, এই লাইনটার আবর্তন। তো এটা কোন বচন? ই বচন। এবার ই বচনের আবর্তন করব। ই বচনের আবর্তন কি? ই, আমরা জানি, শুরুতেই বললাম। তাহলে এবার আবর্তন মানে কি? আবর্তন করতে হবে। এবার ই বচনের শুরুটা কি? কোনো, তারপর করবো আবর্তনের নিয়ম। আবর্তনের এবার নিয়ম কি প্রয়োগ করবো? যে উদ্দেশ্য দেবো চেঞ্জ করবো, উদ্দেশ্য আর বিধবা চেঞ্জ করবো, এই লাইনটার করবো। এবার এই লাইনটার না, এই লাইনটা, যে লাইনটা বিবর্তনটার আবর্তন করতে বলছে, যেরকম বলছে সেরকম, মানে এই লাইনটার। তো উদ্দেশ্য চেঞ্জ করে দাও, বিধবতা সামনে নিয়ে আসো, উদ্দেশ্য এখানে নিয়ে আসো, গুণটা যা আছে তাই রেখে দাও, ব্যাস আবর্তন কমপ্লিট। এটাই তো, এটুকুই তো আবর্তন নিয়ম। তাহলে অছাত্রটা সামনে নিয়ে আসো, নয়টা নয় রেখে দাও, প্রতিবাদী ব্যক্তি এই পেশে ব্যাস হয়ে গেল। কোনো অছাত্র নয়, প্রতিবাদী ব্যক্তি ই বচন আবর্তিত, ব্যাস হয়ে গেল। এই সিস্টেমটাকে বলা হয় বিবর্তনে আবর্তন। বাকি ফুল টিউশনটা দেখে নেবে, ঝরঝর করে সব কমপ্লিট হবে। সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। তারপর এটা দেখো, এই লজিকটা দেখো, নিম্ন এটা হচ্ছে আবর্তনের বিবর্তন, ঠিক আছে, এটা হচ্ছে আবর্তনের বিবর্তন। তো আবর্তনের বিবর্তন বলে এবার কী হবে দেখে নাও। যা চকচক করে তাই সোনা নয়, তো যা চকচক করে তাই সোনা নয়, এটা কি? এটাও হচ্ছে বচন করতে হবে। তো কোনো চকচকে বস্তু নয় সোনা, এটা এই প্রশ্নটা আরেকভাবে হয়, চকচক করলেই সোনা হয় না, সেটারও মানে একই, কোনো চকচকে বস্তু নয় সোনা, তো এটা ও বচন হবে, কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচন, মূল বচন। ক্লিয়ার? তো প্রথমে কি করতে বলছে? আবর্তন করতে বলছে। তাহলে কোন বচন বেরিয়েছে? ও বচন, এখানে লিখে দেবো ও বচনে আবর্তন সম্ভব নয়। তারপর কি করতে বলছে? বিবর্তন। তো ও বচনে আবর্তন সম্ভব নয়, এর পরের লাইনটা বার হলো না, যেহেতু এর পরের লাইনটা বার হলো না, তো আবর্তনের বিবর্তন মানে এই লাইনটার বিবর্তন করতে হবে, তো এই লাইনটাই তো বার হলো না, তাহলে এর পরের লাইনটা কী করে বার হবে? হবেই না। তাহলে ও বচনে আবর্তন সম্ভব নয়, তো এখানে লিখে দিই ও বচনে আবর্তন সম্ভব নয়, তাই আর অগ্রসর হওয়া সম্ভব নয়। বা সরাসরি লিখতে পারো ও বচনে আবর্তন সম্ভব না হয় এর বিবর্তনও সম্ভব নয়। ক্লিয়ার? এই সিস্টেমটাই লজিকটা হচ্ছে আবর্তনের বিবর্তন। তো ক্লিয়ার? এইভাবেই তোমাদের লজিকগুলো করতে পারবে। বাকি ফুল টিউশনটা তোমরা দেখে নাও, প্রোফাইলটা ভিজিট করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম লজিকে তোমাকে কেউ আটকাতে পারবে না, যেমন নোটে কেউ আটকাতে পারবে না, সব কমন পেয়ে যাবে না, লজিক থেকে এমসিকিউ সব প্রত্যেকটা অধ্যায় ধরে ফুল টিউশনটা দেখে নাও। আমি গ্যারেন্টি দিয়ে বললাম আশিতে আশি। আর প্লিজ শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার।